এই যে এত ভিড় দেখছেন, দেখে মনে করছেন যে না জানি এখানে কি হয়ে যাচ্ছে, মনে হয় কোনো খারাপ কিছু হচ্ছে। বিশ্বাস করবেন কিনা, এই ভিড় সামান্য একটা মাঠা খাওয়ার জন্য, মানে বিশ্বাস করা যায়? তাও কি ঢাকার মধ্যে না, কিন্তু ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে মানুষ এইখানেই মাঠা খেতে আসে। এটা কোথায় সেটাই এখন বলছি। ঢাকা থেকে খুব ভোরে অন্ধকার থাকতে আজকে আমাদের গন্তব্য হচ্ছে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। আর এই জায়গায় আসার জন্য কিন্তু আপনাদেরকে একবারে ভোরে অন্ধকার থাকতে থাকতে রওনা দিতে হবে, যেন আপনারা এসে এখানে সকালটা পান, মানে মাত্র সূর্য উঠছে এমন সময় না আসলে আপনি মাঠা খেতেই পারবেন না। এই জলদি আসলে অন্তত কমল ঘোষের মাঠাটাই কিন্তু প্রথমে ভালো মতো খেতে পারবেন। যদিও কমল ঘোষের মাঠার জন্যই এই জায়গার এত পরিচিতি পেয়েছে, কিন্তু এখন কমল ঘোষের দেখা দেখি আশেপাশে অনেক মাঠা বিক্রেতাকে খুঁজে পাবেন, তাদের কাছেও কিন্তু ভিড় কিছু কম না। আর স্বাদের কথা যদি বলি, হ্যাঁ কমল ঘোষেরটা একটু ভালো, কিন্তু বাকি সবগুলোই কিন্তু ভালো, খারাপ না। তাই এখানে আসলে যেটা পারবেন, যেখান থেকে পারবেন মাঠা খেয়ে ট্রাই করতে পারেন। ভোরে ভোরে আসলে মোটামুটি চাইলে সবগুলোই একবার করে খেয়ে দেখতে পারেন। এইখানে ভিড় দেখে কিন্তু মাঠা বা যে ছানা পাওয়া যায় এগুলোর দাম বাড়ে কমে। যদি ভিড় কম থাকে বা সপ্তাহের অফিসের দিনগুলো থাকে তখন একটু মাঠার দাম কম, ছুটির দিনগুলো ভিড়ের সময় মাঠার দাম কিন্তু একটু বেশি হয়। তো এই মোটামুটি ওদের ব্যবসা এই সকালের মধ্যেই মোটামুটি সাড়ে আটটা নয়টার মধ্যেই শেষ হয়ে যায় মাঠা। এখন তাও কেউ কেউ দশটা এগারোটা পর্যন্ত রাখে। আর এই যে মাঠা খেতে আসলে এই মাখন দেওয়া ছানা খেতে কিন্তু একদম ভুলবেন না, এটা অনেক মজা। ষাট টাকা নেয়, কিন্তু ওই যে ভিড় দেখলে আবার দাম বাড়ে, তখন কিন্তু আশি টাকাও নেয়। তো যাই হোক, আমি কম ভিড়ের মধ্যে ষাট টাকা দিয়ে এটা খেতে কিন্তু ভুলিনি। আর খুব পাড়াপাড়ি করে কোনো রকম মাঠা নিয়ে ওইখান থেকে বিদায় হই। এইখানে যদি আপনারা আসেন, আপনাদের অভিজ্ঞতাটা কেমন সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা অলরেডি এসে পড়েছেন তাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অনেকে বলতে পারে ওভার হাইপড, কিন্তু ঢাকা, বিক্রমপুর, মুন্সিগঞ্জ এছাড়া আরও অনেক দূর দূরান্ত থেকে মানুষ যখন খেতে আসে অবশ্যই এটা ভালোই। যাই হোক, আমার কাছেও কিন্তু খুব ভালো লাগে। আর মাঠা খাওয়া শেষ করে মুক্তারপুর ব্রিজ হয়ে আবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। যারা সব সময় আমার ভিডিও দেখে পাশে থাকেন তাদেরকে thanks for watching.